আগামীকাল পূর্ণাঙ্গ বাজেট পেশ। বাজেট পেশের আগে এনডিএর বৈঠক। বৈঠকে থাকবেন শরিক দলের নেতারা। বৈঠকে নরেন্দ্র মোদী, অমিত শাহ উপস্থিত থাকবেন এমনটাই জানা যাচ্ছে। আগামীকাল পূর্ণাঙ্গ বাজেট পেশ এবং বাজেট পেশের আগে এনডিএর বৈঠক। তেইশে জুলাই মঙ্গলবার পূর্ণাঙ্গ বাজেট পেশ। বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং তারই আগে এনডিএর বৈঠক। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, এই সংক্রান্ত ঠিক কি কি আপডেট রয়েছে?
বাজেট অধিবেশনের আজকে প্রথম দিন, আগামীকাল বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার আগে আজ সরকারের শরিক দলগুলোর বৈঠক, অর্থাৎ এনডিএ এর বৈঠক আছে। আজ দুপুরে এনডিএ এর বৈঠক আছে এবং সেই বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উপস্থিত থাকবেন। এছাড়াও শরিক দলগুলোর প্রত্যেকটি দল থেকে দুজন করে শীর্ষস্থানীয় নেতৃত্বকে এই বৈঠকের জন্য আহ্বান জানানো হয়েছে। এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি, প্রত্যেকটি শরিক দলের নেতৃত্বরা আজকের এই বৈঠকে উপস্থিত থাকবে এবং সেখানে মূলত প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বাজেট নিয়ে তারা কি কি সিদ্ধান্ত নিতে চলেছেন বা এই যে পূর্ণাঙ্গ বাজেট আসছে তৃতীয় মোদী সরকারের, সেখানে তাদের কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিভাবে তারা বাজেটকে দেশের সামনে রাখবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন। সাহানা।
বেশ, সঙ্গে থাকো ইন্দ্রাণী।